एमो दियो एमो दियो चावल कनी।
अभी तो नहीं लेगा ना, कुछ नहीं होगा।
लियो ना प्लीज।
হাই গাইস, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিরিয়ানি প্রসেস করা হচ্ছে, হায়দ্রাবাদি বিরিয়ানি। আপনারা ইতিমধ্যে খেয়েছেন কি জানি না, যারা বাংলা ভাষাভাষী রয়েছেন বা যারা বাংলাদেশি রয়েছেন তারা খেয়েছেন কি জানি না। তো সৌদি আরবে থাকার ফলে হায়দ্রাবাদি বিরিয়ানিটা খাওয়ার কিন্তু সুযোগ হচ্ছে, কারণ আমার রুমমেট যারা আছে বা আমার কলিগ যারা আছে প্রত্যেকে কিন্তু মানে ইন্ডিয়ান। তো এই সুবাদে আমরা চারজন মিলে সেই উদ্যোগটা নিয়েছি, চারজনের টাকা ভাগাভাগি করে এখানে দেওয়া, আমরা পুরোটা প্রসেস কিন্তু আমরা করেছি। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হচ্ছে হচ্ছে ফ্রাই করা পেঁয়াজ, তারপর হচ্ছে ধনে পাতা দেওয়া হচ্ছে, এবং ঠিক এটাকে এখন রাখা হবে চুলার উপরে। চুলার উপর রাখার পরে এবং সেটাকে বিশ থেকে পঁচিশ মিনিট বা এরও বেশি সময় ধরে এটাকে রাখা হবে, এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেটাকে এই টিস্যু দিয়ে চারপাশ ঢেকে রাখা হয়েছে এবং উপরে ইট দেওয়া হয়েছে, ভারী ইট, যাতে করে কোনো ধরনের হাওয়া এটার ভিতরে প্রবেশ করতে না পারে। এবং চুলার নিচে কিন্তু আগুনকে দেওয়া হয়েছে একদম মৃদু করে, ছোট্ট করে, হালকা করে দেওয়া হয়েছে, যাতে করে ধীরে ধীরে এটা হতে থাকে। সো এটা এভাবে প্রসেস হতে থাকবে বিশ থেকে পঁচিশ মিনিট, তারপর হচ্ছে এটা হয়ে যাবে। এবং এটা এখানে কিন্তু সব কিছু প্রসেস করা হয়েছে, তার আগে কিন্তু আমরা সব কিছু প্রসেস করে রেখেছিলাম, অর্থাৎ ধনে পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ কচি, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সব কিছু যা কিছু ছিল সব কিছু আমরা আগে কিন্তু প্রস্তুত করে রেখেছিলাম রুমের মধ্যে। তো এখানে কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে এবং সে তার উদ্যোগই হয়েছে। তার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ইসমাইল। সেই এই হায়দ্রাবাদি বিরিয়ানির পুরোটা মেনটেন করেছে, কারণ সে জানে এবং সে পাকশাক সম্পর্কে তার যথেষ্ট অভিজ্ঞতা আছে। এই জন্য স্যার হেল্পারে আমরা ছিলাম এবং সে কিন্তু কোথায় কী দিতে হবে, কখন কোনটা দিতে হবে, তার পুরোটা প্রসেস কিন্তু সেই করেছে। এবং আমরা অলরেডি এখন রুমের দিকে চলে যাবো এবং এটা হয়ে গিয়েছে। সে রুমের দিকে চলে যাচ্ছে ইসমাইল, একটা করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং আমিও এটাকে নিয়ে চলে যাব এবং রুমের দিকে আমরা অলরেডি ইনশাল্লাহ রওনা হয়ে যাব। এবং রুমে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বড় ডিশ রাখা হয়েছে। এই ডিশের মধ্যে কিন্তু আমরা এখন খাবো। এটাকে পুরোটা প্রসেস কিন্তু তৈরি করা হয়ে গেছে এবং ডিশকে ধুয়ে রাখা হয়েছে। রুমে আমরা অলরেডি চলে এসেছি এবং যারা রুমের কলিগ যারা রয়েছেন, রুমমেট, সবাইকে নিয়ে আমরা এখন খাবো। কিন্তু আমরা তিন চারজন আমরা সাথে ছিলাম এটার মেনটেনে। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপ্রা, এটা হচ্ছে দস্তরখান। আমরা দস্তরখানটা আমরা বিছাবো। সৌদি আরবে কিন্তু যারা খানা খাওয়ার সময় সবাই দস্তরখান বিছিয়ে খায়, এটা তাদের হচ্ছে তারা একটা কালচার আর কি। সো যদিও এটা সুন্নত, তবে তাদের একটা মানে সৌদি আরবিয়ান কালচার। তো আমরা এটাকে এখন দস্তরখানের উপর ঢালবো, ঢেলে আমরা ইনশাল্লাহ খাবো। বহুত মজাদার হয়েছে কিন্তু। এবং সাথে যারা আছেন সবাই কিন্তু প্রসেসিংয়ে ছিলেন আর কি। তো আপনারা দেখতে থাকেন প্রিয় দর্শক।
এই দেখতে পাচ্ছেন ঢালা হচ্ছে এবং ঢালা হচ্ছে এবং সাথে কিন্তু আমরা রেখেছি কিউকাম্বার, মানে শসা রেখেছি এবং সাথে আছে লেবু। তারপর আমরা অলরেডি মানে খাওয়া শুরু করে দেব। সাথে যারা আছে কলিগ তাদেরকে আমরা বলছি যে আসো আসো আমরা খেয়ে ফেলি, এবং বহুত মজাদার হয়েছে। আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানি এর আগে কখনো খেয়েছেন কি না বাংলাদেশি যারা আছেন, তো হায়দ্রাবাদি বিরিয়ানি আপনারা ট্রাই করবেন। যারা ইউটিউবে বা বিভিন্ন যারা চালান তারা প্রত্যেকে কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি সম্পর্কে অনেক ভিডিও আছে ইউটিউবেও আপনারা দেখতে পারবেন। সো অনেক চমৎকার কিন্তু হয়েছে এবং সবাই আমরা কিন্তু উৎফুল্ল, বেশ আনন্দ চিত্তে, বেশ উৎফুল্ল মনে কিন্তু আমরা এটাকে খাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গিয়েছি। সো আমরা অলরেডি খাওয়া শুরু করব এবং আপনারা দেখতে থাকবেন, কারণ আমি যদি আবার ভিডিও করতে থাকি তাহলে কিন্তু আমি খেতে পারবো না, তাই আমি এখন ভিডিও বন্ধ করে কিন্তু খাওয়া শুরু করে দেবো।
पागल जैसा कर लियो भाई, प्लीज।
नमक कम जाता है।
तबीयत अच्छा नहीं है मेरा। नमक कम है।
হ্যাঁ, नमक थोड़ा कम हुआ।
नमक पीठा में हल्का गरम भी गरम से कैसा होगा।
गरम पला मुझे। हमरा नमक के देख रहल छै।
नहीं, नमक सही है लेकिन
सच में हमको नमक के लग रहा है। टमाटर लियो ना प्लीज।
नहीं, नमक ठीक है।
শরীর ভালো লাগবে, আমাকে লিও না।
তোমার কি সেরকম তো শরীর বানানো লাগে, তোমার ভিডিও লাগে সম্পর্ক কি তোমার?